আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকে হচ্ছে আপনাদের কমেন্টের উত্তর দিতে আসলাম। আমি গেল কালকে রাত্রে ঘুমাইছিলাম, তখন বাজে 9টা 9:15টার মতো। হঠাৎ ঘুম ভাঙছে, তারপর আর চোখে ঘুম আসে না। এভাবে করতে করতে 12টা 12:30 এটা পার হয়ে গেছে। তারপরে আবার মানে সারা রাতের ভিতরে 2-3 বার আমার চোখে ঘুম নেই, কেমন যেন এমন লাগতেছিল যে আমি নিজেই আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমার কেমন লাগতেছিল। তো যাই হোক, এভাবে রাতে সারা রাত ছটফট করতে করতে আজান দিল। আজান দিল পর উঠলাম। ওঠার পরে কাজকাম করার জন্য নিজেই প্রস্তুতি নিতেছিলাম যে কিভাবে কোন কাজটা করতে হবে, কোনটা আগে করব কোনটা পরে করব এরকমের। তো এর ভিতরেই হঠাৎ একটা ফোন আসে আমার, খুবই, আমি তখন চুলা জ্বালাইতেছিলাম যে আপা এরকমের এই খবর কি শুনেন নাই? তো আমার তো খুব খারাপ লাগছে যে খবরটা কি, সেটা হচ্ছে যে আমার সবাই চিনেন, যার উসিলায় চিনেন সে তো হচ্ছে তিশা আপা, বাপ্পি ভাই আপনারা জানেন, বাংলাদেশি মম তিশা বা ইউটিউবার নাজমুল হক বাপ্পি যাই বলেন। তো সে ভাইয়া আপার মাধ্যমে কিন্তু সবাই আমারে চিনেন। ওইখান থেকে আমি মনে করি আজকাল আলাদাভাবে কিছু বলার নাই, কিন্তু তারপরও বললে আমি মনে করি অনেকে পরিচিত অপরিচিত আছে, তাদের জন্য সুযোগ হবে, মানে সুবিধা হবে। তো সেই আজকে আমি আপার বাসায় কাজ করছি 5-6 বছর ধরে, আপার সাথে সম্পর্ক প্রায় 4 বছর আপার সাথেই ছিলাম, একসাথে ছিলাম, হাঁটছি খাইছি। আপারা বরিশাল আসছে বেড়াতে আমাদের বাড়িতে, আমিও পরে আপার বাসায় গেলাম, সেই ঢাকায় পাবনায় সব জায়গায় মিলায় ঘুরলাম। তো ওইখান থেকে সম্পর্কটা আজকে এত দূরে আসছে, যাই হোক আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে গিয়ে আমি ঢাকা থাকা অবস্থায় খালারে, যেমন বাপ্পি ভাইয়ের মা, তারে আমি ঢাকা থাকা অবস্থায় অনেকবার দেখছি, বাস্তবেও দেখছি পাবনা যেয়া। তো ভাবি নাই কখনো যে এভাবে করে সে আমাদের সবাই এতিম করে চলে যাবে, এটা আমরা কখনো কল্পনা করিনি। তো যাই হোক, সে গেল কালকে রাত্রে মারা গেছে। ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার কাছে অনেক কমেন্ট আসছে এরকমের যে আপা আপনি কি শুনছেন যে ভাইয়ার মা মারা গেছে? অনেকে শিওর আমার কাছে জানতে চাইছে যে সত্য না মিথ্যা, এরকমেরও আর কি কমেন্ট আসছে যে আপু আপনি জানেন শিওর কি খালা মারা গেছে, এরকমের কমেন্ট আসছে। তো আমি কমেন্টের উত্তর দিতে পারি নাই, আমি নিজেও আমার ফোনে কমেন্ট চেক করি নাই, অন্যের ফোনে আমি চেক করছিলাম। আমার ফোনের কোনো সমস্যা নাকি আমি জানি না, আমাদের ঘরের ভিতরে ডাটা অন করলে একটুকু নেট পায় না।
যে তাহলে আপনি ইউটিউবে কাজ করেন কিভাবে? আমি ইউটিউবে কাজ করি অনেক দূরে যাই, যেমন আমাদের বাড়ির থেকে কম হলেও 8-10 মিনিট পথ হাইটে যাই, তারপরে একটা রাস্তার পাশে নদীর সামনে একটু নেট পাওয়া যায়, ওইখানে যাই আমি আজকে দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করি, আপনাদের সাথে শেয়ার করি ওইখান থেকে, তারপরে বাসায় আসি। তো আমার একটা সংসার আছে, আমার ছোট ছোট পোলাপান আছে, ঘর দুয়ার রান্না বান্না সব কিছুই আমার করতে হয়। তো প্রতিদিন একবারে বেশি দুইবার যাওয়া সম্ভব না, একবার যদি যাই তা অনেক কাজ হাতে ফালাইয়া তারপরে আমার যাইতে হয়। ওইখানে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টার মতো বসে থাকতে হয়। তো আজকে যাই আবার আগামীকালকে যাই, এরকমের ভাবে যাই। দেশ গ্রামের মানুষের খবর আপনারা তো জানেন, আমি তো যাই আমার কাজে, কিন্তু কে কোন দিন কোন কথাটা বলে ফেলে আমি জানি না। খুব ভয়ে ভয়ে কাজ করে আবার চলে আসি। তো আপনাদের কমেন্ট আমি প্রতিদিন পাই ঠিকই, যেমন আজকে কমেন্ট করেন আমি আগামীকালকে যাব, বাইসে থাকলে তারপরে চেক করব, তারপরে পাই। যদি ওইখানে বসে কাজ করা অবস্থা দিয়ে একটা কমেন্ট পাই তাহলে তো উত্তর দিয়েই আসি, না হলে সে আগামীকালকের জন্য আবার ওয়েট করি, এরকমের আর কি। তো যাই হোক, ওই কমেন্টগুলো আসছে আমি চেক করে নাই। আমার আবার আপনাদের ভাইয়া ফোন দিয়ে বললো যে এরকমই তোমার তো কমেন্ট করতেছে। তো আমি ভাবলাম যে না, তাহলে আমিও কম ভিডিওর মাধ্যমেই একটা কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। যাই হোক, আমি প্রথমত ভিডিওটা করতে চাইছিলাম না, যদি ইচ্ছে থাকতো এরকমের তাহলে আমি সেই সকাল সকালই ভিডিওটা দেওয়ার চেষ্টা করতাম, আর এখন তো প্রায় বিকালে হয়ে গেছে। যেমন আমি তাদের রক্তেরও কেউ না, জাতেরও কেউ না, বা হিসেব করলে কিছুই না, আবার যদি সেরকমের হিসেব করে বা হিসাবে ধরে রাখি তাহলে আবার অনেক কিছু। হ্যাঁ, তো মানে আমরা নিজেরাই বিশ্বাস করতে পারি না যে কি করে সম্ভব। আমি এক মাস আগে, আমি জানুয়ারি মাসে গেছিলাম, এখন তো ফেব্রুয়ারি মাস চলতেছে। তো জানুয়ারি মাসে গেছি, তখনও খালার একদম তরতাজা দেখে আসছি। মানে কেমন যেন চক্ষু দুটো বন্ধ করলে বিশ্বাস করা যায় না যে না কীভাবে খালা মারা যায়। হ্যাঁ, তো যাই হোক, আমাদের কিছুই করার নাই, এটা আমাদের হচ্ছে একটা নিয়তি। আমরা দুনিয়াতে মাত্র আসছি বেড়াতে, আমাদের যখন বেড়ানো শেষ হয়ে যাবে তখন আবার আমাদের আসল ঠিকানা যাইতেই হবে। আজকে যাবে আমি আজকে যাব, কালকে আমার মা যাবে, আমার বাবা যাবে, ভাই যাবে, আমার আত্মীয় স্বজনরা যাবে। যেমন সেম খালা চলে গেছে ঠিক এরকমেরই, হ্যাঁ এরকমেরই সবার আজকে কালকে এরকম যাইতে হবে। তো ওইটা হচ্ছে গিয়ে বড় কথা না, আমাদের এই দুনিয়াতে বসে যখন একটা বিপদে পড়ি তখন আমাদের ফ্যামিলি থেকে আত্মীয় স্বজন, আশেপাশে পারিবারিক নানান মানুষ আসে, আমাদেরকে সাহস দেয়, উৎসাহ দেয়।
কিন্তু ওই দুনিয়ায় যদি আমরা যাই তখন আমাদের কি অবস্থা হবে একমাত্র আল্লাহ মালিক ছাড়া কেউ জানে না। যে গেছে আল্লাহ যেন তারে তার জান্নাতুল ফিরদৌস দান করেন, আর আমরা যারা না গেছি আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত না দিয়া একজন খাঁটি মুসলমান না বানাইয়া ওই অন্ধকার কবরে যেন আল্লাহ না নেয় আমাদের। ওইখানে আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের কারো কিন্তু নাই। হ্যাঁ, আমরা মুসলমান হিসেবে সবাই পারি খালার জন্য দোয়া করতে, আল্লাহ তুমি খালারে তুমি তার জীবনে যত গুনাহ আছে সব মাফ করে দিয়ে আল্লাহ তারে জান্নাতুল ফিরদৌস দান করো তুমি, তার উসিলা সকল কবরবাসী জান্নাত দান করো তুমি। এছাড়া আমাদের আর কোনো কিছুই করার নেই। আমাদের কান্না কাটি যাই কিছু শুধুমাত্র আমাদের আবেগ, আর কিছু না। কান্না করলে আমি আর মনে করি, আমি না, এটা সবাই জানে যে কান্না করলে আরও যে মারা যায় তার জন্য খুবই ক্ষতিকর, তার জন্য খুবই কষ্টের। কিন্তু আমরা তো আশপাশের মানুষ বলি যে কান্না করব না বা চোখের পানি ফেলবো না, কিন্তু আমি যখন শুনছি তখন আমার চোখের থেকে অটোমেটিক পানি চলে আসছে যে কি করে সম্ভব, আল্লাহ তুমি কি করলা এটা। হ্যাঁ, তারপরে আমার প্রায় 1-1.5-2 ঘন্টার মতো সবার সাথেই বলতেছি, আমার বাপের বাড়িতে ফোন দিয়ে বললাম, আমার আব্বা ফোন ধরছে, আব্বারে বললাম যে আব্বা এরকমের বাপ্পি ভাইয়ের মা মারা গেছে। তো আব্বা শুনে খুবই মানে কষ্ট পেয়েছে যে বেআইনি কি বয়স্ক ছিল। তো আমি বললাম যে না, আমাকে মার থেকে একটু বয়স হতে পারে, কিন্তু সে তো একদম চঞ্চল ছিল, শক্ত ছিল। আমি দেখে আসছি কাজ কাম করতো, অনেক জোরে জোরে কথা বলতো। কি আমার বোনের কাছে বললাম ফোন দিয়ে, আপনাদের ভাইয়া ফোন দিল, তার কাছেও বলছি, আমার আশপাশে যারা ছিল সবার কাছে বলছি, সবার কাছে ফোন দিয়ে বলছি যে আপনারা সবাই দোয়া করবেন খালার জন্য, সবাই দোয়া করবেন বাপ্পি ভাইয়া, তিশা আপা, নিশা আপা, সবার জন্য, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য দেয়, নিজেদেরকে নিজেরা কন্ট্রোল করতে পারে। তাদের নিশি আপা আছে সে বাংলাদেশের বাইরে, খারাপ লাগে অনেক। মানুষ টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুই না, চক্ষু দুটা বুঝে গেলে সব কিছুই মাটি, সব কিছুই মাটি হয়ে যায়। তো আমি হচ্ছে গিয়ে ভিডিওটা করতাম না যে কে কীভাবে নেয় বা কে কি মনে করে, যে অনেকে অনেকভাবে নিতে পারে। আর আমার কাছেও তেমন ভালো লাগলো না যে কন্টেন্টের জন্য আমি একটা ভিডিও করব, থাক বাদ দিয়ে দিই, কিন্তু কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য যে আমি আমার ফ্যামিলিতে যারা আছে, যে ফ্যামিলি মেম্বার যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে, তাদের কাছে অন্তত দোয়া তো চাইতে পারবো যেন তারা সবাই খালার জন্য দোয়া করে। আমরা সবাই মিলে যদি দোয়া করিস খালার জন্য, দেখা যায় আল্লাহ কার উসিলাতে আল্লাহ কারে ভালো করে বলা যায় না, কার দোয়ায় আল্লাহ কারে মুক্ত করে তাও বলা যায় না।
তো আমরা সবাই মিলে আসুন নামাজ পড়ি, নামাজ পড়ে খালার জন্য দোয়া করি। এই দুনিয়াতে অনেক বৃদ্ধ আছে যারা অনেক কষ্ট করতেছে, যেমন আমার দাদি আজকে 3-4 বছর ধরে বিছানায় ভুগতেছে। আমার দাদির জন্য দোয়া করি সবাই। তারপরে জানা অজানা অনেক মানুষ আছে, চেনা অচেনা, হ্যাঁ এই আর কি। তো যাই হোক, যদি আমার কথার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন। আসলে আমার একদম চোখে চোখে ভাসে, একটা ভুল করলে অন্যায় করলে সাথে সাথে ধমক দিত। খালা কখনো এই চিন্তা করতো না যে আমি এই ধমকটা দিই সালমানের মা যদি রাগ করে। হ্যাঁ, আবার ধমক দিয়ে আবার ডাকতো, এই শারমিন রাগ করছো নি, কথা কও না কেন? সালমান রে ছোটোবেলা অনেক আদর করতো। এটা হচ্ছে গিয়ে ঢাকার কথা বলতেছি। একবার খালা অসুস্থ ছিল, তারপরে তার কাপড় চোপড়গুলো আমি ধুয়ে দিচ্ছিলাম। মানে আসার পরে খালা ঢাকা আসার পরে অসুস্থ হয়ে পড়ছিল, তারপরে তার কাপড়গুলো ধুয়ে দিলাম। তো সেই পেনা পারে খালায় যে আমার কাপড় চোপড়, মানে আমি আসার পরে তিশাপার সাথে নাকি বলতেছে সালমানের মা আমার কাপড় চোপড় ধুয়ে দিছে। তা আমি যাওয়ার পর আবার তিশাপা বললো তুই নাকি মার কাপড় ধুইছিস? আমি কি হওয়া ধুইছি, সমস্যা নাই আর কি। সালমানরা অনেক আদর করতো, বলতো সবসময় ওরা পড়াইবা, ওরা বেশি বেশি করে পড়াইবা, ওরা মাদ্রাসা দিছো ভালো করছো, খুশি হয়েছি, এটা একটু বলতো আর কি। যাই হোক, মানুষ মানে শুধুমাত্র কথা ছাড়া আর কিছুই থাকে না, এটাই হচ্ছে আমাদের নিয়তি। আর আমরা দুনিয়াতে ভালো মন্দ যাই করি সেগুলোই থাকবে, আমরা থাকবো না। আজকে হয়তো এটা আমার শেষ ভিডিও হতে পারে, এই কথাগুলো আজকে আমার শেষবারের মতো হতে পারে, বলা যায় না। হ্যাঁ কি। তো সবাই মিলে খালার জন্য দোয়া করবেন, তাদের পরিবারটার জন্য দোয়া করবেন। আর আমি যদি ভুল করি তাহলে সবাই আমারও ক্ষমা করে দিবেন। আর আমি হচ্ছে গিয়ে প্রতিদিন সবার কমেন্টের উত্তর দিতে পারি না, এই জন্য কেউ কষ্ট পাইবেন না, প্লিজ সবাই মাফ করবেন আমারে। তারপর আমি আজকেরটা কালকে, কালকেরটা পরশু এরকমের দেওয়ার চেষ্টা করি আর কি। তো যাই হোক, ছোট্ট ভিডিওটা সবার কাছে অনুরোধ রইল, খালার জন্য দোয়া করবেন। মানে আমরা এমন একটা ইয়া বুঝছেন, আল্লাহ তাআলা, আমরা তো অন্ততপক্ষে মরণের চিন্তা করতে পারি সবাই, তাহলে দেখা যায় আমাদের ভিতরে কোনো মলমালিন্য থাকে না। আমার খুব ঘাড় ব্যথা করে, সকাল থেকে আমি কোনো কিছু খাই না, আমার প্রেশার একদম লো হয়ে গেছে। এই ঘাড় আর এই ঘাড়টা আমি একদম নাড়াচাড়া দিতে পারি না। তো যাই হোক, মা শাশুড়ি সবার আছে, আমরা সবারে সবাই আপন করে আনি, মা শাশুড়ি সবারে সবাই ঠিকমতো কেয়ার করি, তাহলে হয়তো আর কারোর ভিতরে কোনো কষ্ট থাকবে না। সবারে সবাই নামাজ পড়ার জন্য অনুরোধ করি, আমরা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে সহি সালামত আল্লাহর দরবারে পৌঁছাতে পারি। আর আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুর আগে যেন সুন্দরভাবে ইমানের সহিত মৃত্যু দেয়। সবাই সবার জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।